আজকের ভিডিওটা একটু অন্যরকম। ডোমেস্টিক অ্যানিমালসদের শব্দ শোনো আর গেস করো তার নাম কি। ঠিক ভেবেছ, এটা একটা ডগ মানে কুকুর। একদম ঠিক, এটা ক্যাট মানে বিড়াল। হ্যাঁ, এটাও ঠিক, কাউ মানে গরু। এটাও ঠিক বলেছ, গোট মানে ছাগল। এবারেও একদম ঠিক, হর্স মানে ঘোড়া। এটা একটি পিগ মানে শূকর। হ্যাঁ, এটা একটা চিকেন মানে মোরগ বা মুরগি বলতে পারি। ওয়েল ডান, তোমরা সবগুলোই ঠিক গেস করেছো। আমাদের BornoSur UK সাথে যুক্ত হওয়ার জন্য নিচে ওয়েবসাইট লিংক আছে, তাতে ক্লিক করো।